বাইকটা ডাবল স্ট্যান্ড করার কারণ আছে, তার আগে বলে নিই, অনেকে আমার ভিডিও অনেকদিন থেকে দেখতেছেন। তো আজকে একদম আপনাদের নিলিবিলি একটা ভিডিও করার জন্য চলে আসছি, কোনো MotoVlog হবে না। তারপরেও একটা ভিডিওতে আমি আমার বাইকে কি কি ফিচার আছে সেগুলো ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন অনেকেই তো আমার ভিডিও অনেকদিন থেকে দেখতেছেন, ইভেন অনেকেই আসলে দেখা যায় এক বছর হয়ে গেছে যারা আমার পুরাতন অডিয়েন্স আছে। সো তাদের জন্য অনেকের কাছে জানার দরকার যে N250 বাইকটা যে আমি কিনছি, এই বাইকটাতে আমি পারফরমেন্স কি আশা অনুরূপ পাচ্ছি বা পারফরমেন্স কি আসলে ভালো পাচ্ছি। এখন ভাই দেখেন, N250 বাইকটা আমি বেশি এক্সপেকটেশন রাখি নাই। আমি যেটার জন্য কিনেছি এই বাইকটা সেটা হলো ডুয়েল চ্যানেল ABS আছে, আদার্স কিছু ফিচার আছে যেগুলো সুজুকির বাইকে নাই। এখন আসেন সেই ফিচারগুলো আপনাদেরকে শো করানো যাক। সো ফার্স্ট অফ অল এটাতে কিন্তু ডুয়েল চ্যানেল ABS দেওয়া হয়েছে। একটা কিন্তু ABS এই জায়গায় আছে, আরেকটা ABS আপনার এখানে যে সাইডে মানে ব্যাগে দেওয়া আছে, পিছন সাইডে আরেকটা ABS দেওয়া আছে, ফ্রন্ট সাইডে একটা, পিছন সাইডে একটা, মানে দুইটা ABS দেওয়া আছে। এটা তো সকলেই জানেন ডুয়েল চ্যানেল ABS। আরেকটা কি ফিচার আছে আমি আপনাদের সেটা দেখাই। আমি বাইকটা স্টার্ট দিই, এই যে বাইকটা স্টার্ট দিছি। তো স্টার্ট দেওয়ার পর আমি যদি সাইড স্ট্যান্ড কিন্তু এখন ফালানো আছে, আপনারা দেখতেছেন সাইড স্ট্যান্ড এখন উঠাইলাম, উঠাই আমি গিয়ার দিচ্ছি, আমার চাকাটা ঘুরতেছে। এখন আমি সাইড স্ট্যান্ড ফালাইছি, অটোমেটিক কিন্তু চাকাটা বন্ধ হয়ে গেছে। এখন অনেকে বলতে পারেন এটা কেন হচ্ছে। আমি যতটুকু আর কি ঘাটাঘাটি করছি বা আমি যতটুকু আর কি দেখছি, এটা আপনারা দেখতে পারেন কিনা, আমি ক্যামেরাটা নিচে নিচ্ছি, আপনারা একটু দেখার চেষ্টা করেন। এই যে এখানে একটা সেন্সর আছে বা এখানে একটা নাট আছে, এরকম একটা নাট আছে। এই নাটটার কারণেই ম্যাক্সিমাম দেখা যাচ্ছে স্টার্ট অফ অনের যে সমস্যাটা বা স্টার্ট অফ অনের যে কার্যক্রমটা ওইটা হয়। এখন আমি আবার নিউট্রাল করে ফেলি। আপনাদের আরেকটা জিনিস আমি শেয়ার করি, এটাতে কিন্তু আপনার সাইড স্ট্যান্ড ফালাইলে, যেমন আমি সাইড স্ট্যান্ড ফালাইছি, এটা তো আপনারা দেখছেন মানে অফ হইছে। এখন সাইড স্ট্যান্ড ফালাইলে এখানে কিন্তু সাইড স্ট্যান্ডের একটা সিগন্যাল উঠতেছে। আপনি যখন বাইকটা স্টার্ট দিবেন, যাতে আপনি বুঝতে পারেন যে সাইড স্ট্যান্ড ফালানো আছে। এখন এই ফিচারটা কি সুজুকির বাইকে নাই? এখন যদি থাকে তাহলে আপনারা কমেন্ট করেন। আমি যতটুকু জানি সুজুকির যে SF বাইকটা 250 সিসি, ওইটাতে আসলে সাইড স্ট্যান্ড ইন্ডিকেটার সিস্টেম দিছে, কিন্তু মিটারে শো করে কিনা তা জানি না। কারণ সুজুকির SF বাইকটা, সুজুকি জিক্সার মনোটন বাইকটা যে মিটার ইউজ করা হয়েছে সেম মিটারই সুজুকি 250 সিসিতে ইউজ করা হয়েছে। সেই কারণে বলা চলে যে আমার সুজুকির বাইকটা আর কিনলাম না বা সুজুকির বাইকটা আমি কিনি নাই। এখন আসেন এই বাইকটাতে আর কি কি ফিচার আছে। এটা কিন্তু কুলিং সিস্টেম না, অনেকে বলতে পারেন ভাই কুলার নাকি, না ভাই এটা কোনো কুলিং সিস্টেম না। তারপর এটা বাজাজের একটা কুলিং সিস্টেম করে দেওয়া, মানে বাজাজ এটার মাধ্যমে বাইকে কুলিং করে, বাইকে ঠান্ডা রাখে। এখন অনেকে বলতে পারেন এটা কাজ করে, ভাই কাজ করে, আমি নিচে তো ইউজ করতেছি এই কারণে। সবচেয়ে বেটার হতো যদি আমি কাউকে দিয়ে ক্যামেরাটা ধরে আপনাদেরকে দেখাতে পারতাম, তাহলে আমার কাছে আসলে ওরকম লোক অ্যাভেলেবেল নাই আজকে। আর আমি আসলাম একটু নিলিবিলি জায়গায়, আপনাদেরকে চেষ্টা করতেছি বাইকের কিছু ফিচার নিয়ে কথা বলার জন্য, যেই কারণে আমি এই বাইকটা কিনছি। অনেকে আসলে বলেন ভাই আপনি এই বাইকটা কেন কিনছেন? ভাই ফার্স্ট অফ অল এই বাইকটার প্রাইস, এই বাইকটা যে অ্যাগ্রেসিভ প্রাইস আমাকে দিয়েছে, আমাকে না শুধু যারা N250 কিনেছে আমার এই প্রাইসে 3,39,000 টাকা যারা আর কি এই বাইকটা কিনেছে সকলকে আসলে অ্যাগ্রেসিভ প্রাইস বলতে হবে, কারণ 3,39,000 টাকা দিয়ে আপনি 250 সিসি বাইক পাচ্ছেন, যেখানে আমাদের দেশে দেখা যাচ্ছে আপনার অনেকে 4 লাখ 5 লাখ 7 লাখ টাকা দিয়ে 150 সিসি বাইক কিনতেছে। সেখানে আপনি অবশ্যই কিন্তু একটা ভালো দিক যে আপনি 250 সিসি বাইক পাচ্ছেন অলমোস্ট ওই বাইকগুলো থেকে অর্ধেক কম। 7 লাখ টাকা দিয়ে আপনি 150 সিসির বাইক কেনা আমার কাছে ভ্যালু ফর মানি আসলে মনে হয় না। এখন কার কাছে কেমন মনে হয় সেটা আমি জানি না। এখন এই বাইকে যে ফিচারগুলো আমি পাচ্ছি আদার্স বাইকে সেই ফিচারগুলো নাও পেতে পারি। এখন সুজুকির বাইকে একটা কমন যে প্রবলেম আমি পড়তাম যে হর্ন লাগাইলে আপনার হর্ন লাগানোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু সুজুকির বাইকে রিলে ইউজ করতে হতো, কিন্তু বাজাজের এই বাইকগুলোতে রিলে ইউজ করতে হয় না। বাজাজের বাইকগুলোতে অটোমেটিক আপনি হর্ন লাগাইলে হর্ন চলবে। দেখেন আমার এই হর্নটাতে কোনো রিলে ইউজ করা হয় নাই, এটা কিন্তু ড্যান্স হর্নের অরিজিনাল হর্ন। আমি কিন্তু ডুয়েল হর্ন লাগাইছি, মানে দুইটা হর্ন, এই যে একটা এই যে একটা। অনেকে বলতে পারেন আবার একটা হর্ন লাগাই দেখাচ্ছেন কিনা, ভাই দেখেন দুইটা হর্ন, এই যে একটা এই যে একটা এই যে একটা এই যে একটা, দুইটা হর্ন, দুইটা। অনেকে আসলে কোশ্চেন করতে পারে যে ভাই আসলে কি দুইটা হর্ন লাগাইছেন? হ্যাঁ ভাই আমি দুইটা হর্নই লাগাইছি। ইভেন আমার হর্ন লাগানোর একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওটা দেখতে পারেন। আর কি কি ফিচার এটাতে আমি পাইছি, এটাতে আমি জাপানি অরিজিনের বাইক এখন পর্যন্ত দুইটা ইউজ করছি সুজুকির, আর আপনার ইয়ামার একটা ইউজ করছি, আর ইন্ডিয়ান অরিজিনের বাইক একটা ইউজ করছি, সেটা হলো আপনার মেবি 4B x connect যেটা, ওইটা সিঙ্গেল ডিস্কের, ওইটা আমি কিনেছিলাম। এখন মেবি বলতে হচ্ছে কারণ আমার ওইটা এক্স কানেক্ট আসছিল কিনা আমি সঠিক খেয়াল নাই। আমি ওইটা কিনেছিলাম 220 কিলোমিটার চলা, তারপর আমি কিছুদিন চালাই আবার বিক্রি করে দিই। এখন আসেন এটার আর কি কি ভালো ফিচার আছে। আশেপাশে প্রচুর কিন্তু বাতাস, আর এখন যেহেতু আপনার একদমই বৈশাখ মাস শেষের দিকে, তো বাতাস কিন্তু আশেপাশে মোটামুটি আছে। তো আরেকটা ভালো ফিচার হইলো, এটা আমি যখন রাতের বেলা চালাই তখন কিন্তু আমার এই জায়গায় যে আপনার লেখাগুলো আছে এগুলো কিন্তু ভিজিবল থাকে, মানে রাতের বেলায় রাইড করার সময় এই লেখাগুলো আলো দেয়, অনেক ভালো পরিমাণে আলো দেয়। কোন জায়গায় কোন সুইচ আছে এটা আমি দেখতে পারি। যদি আমি সামনের হেডলাইট নাও জ্বালাই, সামনের হেডলাইট now on করি, সামনের মিটারের যে হেডলাইট এটা now on হয়, তারপর আমি এই লেখাগুলো যে আছে এগুলো আপনার এই যে সাদা সাদা অংশ এগুলো দেখে আমি বুঝতে পারি কোন জায়গায় কোন সুইচটা আছে। এটা আর কি আমার প্র্যাকটিক্যাল লাইফে এক্সপিরিয়েন্স বলেন, পার্সোনাল লাইফে এক্সপিরিয়েন্স বলেন, এটা আমি এতটুকু বুঝতেছি। আরেকটা যে ফিচারের কারণে আমি এই বাইকটা কিনছি, সুজুকির তো আমি দুইটা বাইক ইউজ করছি, সবগুলো 150 সিসি। সুজুকি মেবি 250 সিসিতে এই সিস্টেমটা দিছে। এটা হলো এই যে আপনার ডিআরএল সিস্টেম, মানে দিনের বেলাও আপনার আলো জ্বলবে, আপনি দিনের বেলাও অলওয়েজ লাইট জ্বলবে, মানে অলওয়েজ হেডলাইট টেকনোলজি ইউজ করছে। এখন অনেকে বলতে পারেন এই সিস্টেমটা কি যথার্থ? আমার কাছে মনে হয়েছে এই সিস্টেমটা 2025 সালে কেন দিবে না? 2025 সালে আমরা বাংলাদেশে ভাই অনেক প্রকার বোকামি করে থাকি। যেমন আমরা একটা ইয়ামাহা এফজেড ভার্সন 4-এর বাইকগুলো আপনার অলমোস্ট কিন্তু যে প্রাইসে বিক্রি করতেছে এটা আসলে এক্সপেকটেশন করার প্রাইস না, বা এটা আসলে ডমিনেট করার প্রাইস না। ইয়ামাহা এফজেড ভার্সন 4 এর বাইকগুলো কার সাথে টক্কর দেওয়ার জন্য লঞ্চ করছে আপনারা তো জানেন, হান্টারের সাথে টক্কর দেওয়ার জন্য ইয়ামাহা এফজেড ভার্সন 4 বাইকগুলো লঞ্চ করছে। এখন এই বাইকটার কিছু কিছু খারাপ দিক আছে, সেটাও আমি আরেকটা ভিডিওতে বলবো। এখন আসেন এই বাইকটার সাথে ইয়ামাহা এফজেড ভার্সন 4 এর কি যায় ভাই? কোথায় 125 সিসি, কোথায় 250 সিসি, 125 সিসির সাথে কি 250 সিসি যায়? এখন একটা কথা আপনারা অনেকে লক্ষ্য করবেন, খাতায় কলমে যদি আপনি লিখে দেন যে আমার বাইকটা 300 সিসি, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে 110 100-র উপর স্পিড ওঠে না, তাহলে সেই বাইকটার মাইলেজ আপনি যতই ভালো পান, আমার কাছে সেটা ভ্যালু ফর মানি মনে হয় না। দিন শেষে কিন্তু আপনার টপ এন্ড, আপনার কুইক থ্রোটল, মানে কুইক থ্রোটল বলতে ইনস্ট্যান্ট থ্রোটল, সবকিছু আপনার প্রয়োজন। এখন কুইক থ্রোটল বলতে অনেকে বলেন যে ভাই কুইক থ্রোটল আবার লাগাইলো মনে কি। আমি নিজে প্র্যাকটিক্যাল ইয়ামাহার বাইক ইউজ করছি, ইয়ামাহা এফজেড ভার্সন 2। আমি ইয়ামাহার বাইক যখন ইউজ করছি তখন ওটাতে কুইক থ্রোটল লাগাইছি, অনেকে জানেন। কুইক থ্রোটল লাগানোর পরও কোনো সমাধান হয় নাই, বা কুইক থ্রোটল লাগানোর পরও যেই মানে মরা মেশিনের মতনই আছে। আমার ওই বাইকটা আমি কিনেছিলাম 1,23,000 টাকা দিয়ে মেবি, আমি সেল করছিলাম 1,03,000 টাকা, তাহলে আমার অনেক টাকাই লস গেছে। তাও ইয়ামাহার বাইক বলে আমি রিসেল ভ্যালু ভালো পাইছি। এখন এই বাইকটার সাথে চায়না কোনো বাইকের কম্পারিজন করা যায়? চায়না বাইক অনেকের সাথে অনেক কিছুর কম্পারিজন করা যায়। এখন এই বাইকটা যদি আমি না পেতাম তাহলে চায়না বাইক আমি অবশ্য কিনতাম, সেটা হলো এনকে যেটা আছে, এনকে। যদি এই বাইকটা আমাকে বাংলাদেশে না অফার করতো তাহলে আমি চায়না বাইক অবশ্যই কিনতাম, কিনতাম না যে তা না, অবশ্যই কিনতাম, কিন্তু ভাইবা চিন্তা পার্সপাতি পাবো কিনা তাহলে, না হলে আমি চায়না বাইক আসলে কিনতাম না। এখন বাজাজের একটা ভালো দিক হলো ভাই, বাজাজের পার্টস আপনি সব জায়গায় পাবেন। এখন আমি যখন সুজুকি এসএফ বাইকটা চালাচ্ছিলাম তখন আমার মনে আছে আমি আপনার লাস্ট বিক্রি করার আগে কুয়াকাটা ট্যুরে গেছিলাম। সো কুয়াকাটা যাওয়ার সময় আমার ইঞ্জিন অয়েলের মানে আপনার অলমোস্ট কিলোমিটার ফুল ছিল, 820 কিলোমিটার ছিল। আমি আসার সময় দেখি ইঞ্জিন অয়েল ফুল, তখন আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করব, কিন্তু চেঞ্জ করার মতো জায়গা পাচ্ছিলাম না। এক এখন সুজুকি এসএফ বাইকটাতে আমার কিন্তু যখন তেল নিছি তখন এই জায়গায় কিন্তু মুখটা ভেঙে গেছিল। মুখটা ভেঙে যাওয়ার কারণে, ভেঙে নাই, মুখটা আটকে গেছিল, আটকে যাওয়ার কারণে মুখটা আমাকে ভাঙতে হয়েছে। মুখটা ভাঙ্গা তারপরে এটাতে আমার তেল ঢুকাইতে হয়েছে। কারণ আমি যখন অলমোস্ট মাদারীপুর গেছি তখন দেখি এই মুখটা আর খুলতেছে না। আমি যে বাইকটা ইউজ করতাম সুজুকি এসএফ, ওই বাইকটাতে এই মুখটা আমাকে ভাঙতে হয়েছে, কারণ ওই মুখটা খুলতেছে না। এখন কেন খুলতেছে না অনেকে যদি কোশ্চেন করেন, বা এটা কোশ্চেন করলে আসলে আমি অ্যান্সার দিতে পারবো না, বা এটার কোশ্চেন করলে আমি আসলে বলতে পারবো না। মনে হয় এই যে ওয়াশারটা আছে, এই ওয়াশারটা সুজুকি এসএফ বাইকটাতে ছিল না। আমার ওই ভাঙ্গার ভিডিওটাও আছে, লাগানোর ভিডিওটাও আছে, চাইলে দেখতে পারেন। এখন আসেন, আপনি তখন কেন এটা লাগাইলেন না ট্যুরে যাওয়ার সময়? আমি তো ভাই লাগাবো কি, আমি এটা সুজুকির এই মুখটা যে কুয়াকাটা বরিশালে খোঁজাখুঁজি করছি মুখটা লাগানোর জন্য, আমি ওদিকে পাই নাই। অনেকে বলে এই মুখ ঢাকা ছাড়া পাওয়া যাবে না, এক। দুই হলো অনেকে বলতেছে ভাই আপনি সুজুকি শোরুমে দেখেন। সুজুকি শোরুমে গেছি দুইটাতে, ওই জায়গায় মুখটার প্রাইস চাচ্ছিল আপনার অলমোস্ট ফুল লক সেট চাচ্ছিল 4500। তাহলে দোকান থেকে আমি লাগাইছিলাম 1700 টাকা দিয়ে, মেবি আর লাগানোটা কোনো 2800 টাকা নিছে আমার কাছ থেকে, এখনো মনে নেই, অনেকদিন আগের কথা তো এই কারণে। আর পরবর্তীতে ওইখানে আমি যদি 4000 টাকা দিয়ে কিনতাম বা 4500 টাকা দিয়ে কিনতাম, কেনার পর তাদের সার্ভিস চার্জ ছিল 500 টাকা, তার মধ্যে 5000 টাকা হয়ে যেত। 5000 টাকা একটা অনেক বড় অ্যামাউন্ট আমার জন্য। এখন প্রথম পয়েন্টটা হলো, আপনাদের অনেকে বলছি আমি সুজুকি যখন আমি নিয়ে গেছি কুয়াকাটায়, তখন কিন্তু এটার অরিজিনাল ইঞ্জিন অয়েল পাই নাই। সুজুকি বাইকটার আমি অরিজিনাল ইঞ্জিন অয়েল আসনও পাই নাই এসএফ বাইকটার। সুজুকি যে অথরাইজ ডিস্ট্রিবিউটর আছে বরিশালে, বরিশাল শহরে, বিএম কলেজের পর বা বিএম কলেজের আগে, অথবা বরিশালে একটা কলেজ আছে, এই কলেজের আগে বা পরে, আমার কলেজের নামটা মনে নাই, তখন আমি ওইখানে যাওয়ার পর আসলে সুজুকির অরিজিনাল ইঞ্জিন অয়েলটা পাচ্ছিলাম না। এই কারণে আমি সুজুকির প্রতি অনেক মানে আপনার বিরক্ত ফিল করছিলাম। আর বাজাজের একটা ভালো দিক কি ভাই, আমি বাজাজ ইউজ করতেছি এই কারণে না, বাজাজের পার্টস আপনি সব জায়গায় পাবেন, বাংলাদেশের অলিতে গলিতে আনাচে কানাচে সব জায়গায় পাবেন। আর আমাদের দেশে যশোহর যতদিন আছে অতদিন বাজাজের পার্টস নিয়ে কোনো চিন্তা করতে হবে না, মানে যশোহর থাকলে আপনি ইন্ডিয়ান বাইকগুলোর পার্টস পাবেন। এখন অনেকে বলতে পারেন ভাই ইন্ডিয়ান বাইক বর্জন, ইন্ডিয়ান বাইক চালাবো না। আমি নিজেও বলি ভাই ইন্ডিয়ান বাইক চালাবো না। যারা এই কথাটা বলেন তাদের জন্য আমি লাস্ট 1-2 মিনিট কথা বলে ভিডিওটা শেষ করব। আপনারা জাপানি বাইক আমি অবশ্যই কিনবো, আমি ইয়ামারটাই কিনবো 250 সিসি, আমি সুজুকিরটাই কিনবো 250 সিসি। ইয়ামা থেকে আমি আফটার যে প্রোডাক্টগুলো কিনবো, সুজুকি থেকে আফটার যে প্রোডাক্টগুলো কিনবো, ব্রেক প্যাড, ব্রেক লিভার, তারপরে আপনার ক্লাচ কেবল, তারপরে আদার যেই জিনিসপত্রগুলো কিনবো, ইভেন ইঞ্জিন অয়েলের উপরও কিন্তু মেড ইন ইন্ডিয়ান লেখা থাকে। সুজুকি বলেন, ইয়ামাহা বলেন, যেগুলোতে বাংলাদেশে সেল হয় জাপানি বলে, আমরা জাপানি অরিজিন। সো জাপানি তো জাপানি না ভাই, এটা আপনার বুঝতে হবে। আপনাদের যে কি খাওয়াচ্ছে, ইন্ডিয়ান থেকে পচা মালগুলো বাংলাদেশে আইনা সুজুকি ইয়ামাহা বাংলাদেশে বিক্রি করতেছে। ইন্ডিয়াতে কিন্তু এমন হয় না। ইন্ডিয়াতে আমি গেছি, আপনারা অনেকে জানেন, আমি ইন্ডিয়াতে দেখছি, ইন্ডিয়াতে অরিজিনাল যে প্রোডাক্টগুলো সুজুকির প্রোডাক্টই সেল করে, ইভেন আমাদের থেকে কোয়ালিটি অনেক ভালো। বাংলাদেশেও বাজাজ কিছু কিছু জিনিস খারাপ করছে, যেমন ইন্ডিয়াতে ইউএসডি সাসপেনশন দিছে, বাংলাদেশে ইউএসডি সাসপেনশন দেয় নাই। ইন্ডিয়াতে ফুল ডিজিটাল মিটার দিছে, বাংলাদেশে ফুল ডিজিটাল মিটার দেয় না। এটা বাজাজের ব্যর্থতা। এখন আমার বাইকের ক্ষেত্রে যে সব ঠিক আছে তা না, আমি বাজাজ থেকে সার্ভিস পাচ্ছি না, আমি আপনাদের বলতেছি। যেমন আমার বাজাজে এই হর্নটা লাগানোর ফলে প্রথম দিন সার্ভিসের ক্ষেত্রে ঝামেলা করছিল। কারণ কে ঝামেলা করছে অনেকে কমেন্ট করছে ওই জায়গায়, মেবি বাজাজের আপনার কোনো অফিসিয়াল থেকে আমাকে কমেন্টটা করছে, বাজাজ ফেয়ারের কোনো লোকজন আমার ফেসবুকের ভিডিওটা দেখছিল, ওই ভিডিওটা দেখা উনি কমেন্ট করছে যে ভাই কে আপনাকে সার্ভিসটা দেয় না, ওনার নামটা বলতে পারবেন? পরে আমি ওনার কমেন্টের রিপ্লাইটা দিছি, ভাই দেখেন আমাকে ওই জায়গায় যাওয়ার পর যে সিকিউরিটি গার্ডটা তেজগাঁওয়ে বাইকটা চেক করে, উনি আর কি বলতেছে আপনি হর্ন লাগাইছেন, আফটার মার্কেট প্রোডাক্ট লাগাইছেন, মনে হয় সার্ভিস পাবেন না। পরে আমি অনেক কাপজাপ করি আর কি, কাপজাপ করে টইরা পরবর্তী সার্ভিসটা আমার ক্যামেরার কারণে নিছি, আপনাদেরকে বলছি। সো বাজাজের কিছু কিছু দিক আমার ভালো লাগে না, যেগুলো ভালো লাগে না ওগুলো বলতে তো আমার সমস্যা নেই। বাজাজ তো আমার টাকা পয়সা দেয় না, আমি কষ্ট উপার্জিত টাকাটা বাইক কিনছি। সেই কারণে আপনারা যদি কেউ জাপানি পার্টস আমাকে দিতে পারেন তাহলে আমি ইয়ামাহা কিনবো, মেড ইন জাপানি লেখা থাকতে হবে। আপনারা যদি কেউ আমাকে সুজুকির মেড ইন জাপানি পার্টস দিতে পারেন তাহলে আমি সুজুকির বাইকগুলো কিনবো। Thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আর কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও তৈরি করতে প্রচুর পরিশ্রম হয়। এই যে আপনাদের সামনে বক বক করলাম, অনেক খাটনি খাটতে হয়েছে।